রক্তবহা ধমনীকে একদা জিজ্ঞেস করলাম, তুমি আমার মোহনী মাইকে চেনো? ধমনী মুচকি হেসে জবাব দিল, চিনব না কেন, সে তো তোমার বাঁচার বঞ্চনা। ওপাশ থেকে হৃৎপিণ্ড গম্ভীর মুখে বলে উঠল, কখনো আকাশে ঝুঁকে পড়া মেঘ দেখেছেন কবি? হুম, দেখেছি। ঝুঁকতে ঝুঁকতেই মেঘ ঝরে, আবার মাটির সাথে মিশে অস্তিত্ব হারায়, রূপ পাল্টে। শোনো কবি, ভালোবেসে এতটাও ঝুঁকো না যতটা ঝুঁকলে নিজেকে হারিয়ে ফেলে। ভালো তো নিজের জন্যই বাসে মানুষ, তাই না? এই যে আমরা স্রষ্টাকে ভালোবাসি, সেটাও কিন্তু নিজের জন্য। ভেবে দেখো।